প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 90 দশকের সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছে 90 দশকের সিইও অন্তর এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের 1 নম্বর নন স্যাটেলাইটভুক্ত বোমা বহনকারী, বাস প্রদানকারী, মিসাইল বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল 90 দশক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মেলায় ঘুরতে গিয়ে প্রেমিকা সহ তিন যুবক নিখোঁজ, এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে বানাই ভাইলাবনিয়া ঐতিহ্যবাহী ও মেলায়। বিস্তারিত টিকে সেলিমের প্রতিবেদনে।
মেলায় তো সবাই যায় একটু ঘোরাঘুরি করার জন্য, বছরের শেষ দিনে একটু আনন্দের উদ্দেশ্যে। এমনই এক মেলাতে ঘুরতে গিয়েছিল নান্টু, অন্তর ও রুবেল নামের এই তিন যুবক। কিন্তু মেলা শেষে বাড়ি ফেরা হলো না কারোরই। প্রেমিকার হাত ধরেই নাকি নিখোঁজ হয়েছে এই তিন যুবক, এমন কথা জানিয়েছে মেলায় উপস্থিত এক বৃদ্ধ। তিন যুবকের এমন কর্মকাণ্ডে ক্ষোভ জানিয়েছে এলাকার মুরব্বীরা। তাদের কথা, ওরা তিনজন নিখোঁজ হয়েছে এটা তুলনামূলক অনেক কম। তিন যুবকের এমন নিখোঁজ হওয়ার পেছনে সুস্মিতা নামের কোনো যুবতী যুক্ত আছে বলে মনে করে 90 দশক। কারণ নিখোঁজের পূর্বে রেখে যাওয়া এক ভিডিও চিত্রে সুস্মিতা নামের কাউকে উল্লেখ করে এই যুবকরা।
তো হ্যালো ফ্রেন্ডস, Welcome back. তো আমরা আসছিলাম মেলায় সুস্মিতার খুঁজতে। আমার বন্ধু এই লগে আছে রুবেল, তো তার সুস্মিতার পছন্দ হয়েছিল।
<laughs>
প্রিয় দর্শক, এই ছিল আমাদের 90 দশকের আজকের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ পেতে 90 দশক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।